প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Bangladesh one of the best oil engine oil company, সেটা হচ্ছে গিয়া সিগমা। তো সিগমা তারা কিন্তু এইচএসসি পাশে মার্কেটিংয়ে তারা সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনারা জানেন সয়েল একটা হচ্ছে গিয়া তাদেরই একটা কোম্পানি, যেটা মোটর বাইক বা অন্যান্য যানবাহনের বাইকের জন্য আপনার ব্যবহৃত হয়। তো গ্রুপ অফ কোম্পানি। তো সেই সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেড তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে প্রকাশ করছে। তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করব তাদের এগুলো প্রোডাক্টগুলো দেখেন। এখানে তারা motorcycle, CNG, micro, covered van, bus, এগুলো তারা জাহাজ, এগুলো তারা এইগুলো প্রোভাইড করে, বিশেষ করে মোবিল যে এগুলা এটা। তো এই প্রেক্ষিতেই তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো আমরা হচ্ছে চলে যাব বিজ্ঞপ্তিটা। আপনারা দেখতে পাচ্ছেন Sigma Oil Industries Limited career opportunity soil. Sigma Oil Industries Limited বাংলাদেশে একটি স্বনামধন্য লুব্রিকেটর্স ইঞ্জিন অয়েল প্রস্তুতকারী ও সরবরাহকারী প্রতিষ্ঠান, যা 2004 সাল থেকে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের লুব্রিকেন্ট ইন্ডাস্ট্রিতে কেরিয়ার গড়তে সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছে। তো পদের নামটা হচ্ছে কি আপনার junior sales officer JSO। Vacancy total নিবে 30 জন। কাজ করতে হবে মাঠ পর্যায়ে, শুধুমাত্র পুরুষরা। কাজের লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, পুরান ঢাকা, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মতিঝিল, খিলগাঁও, ডেমরা, রামপুরা, বাড্ডা, বাংলা মোটর ও নবাবগঞ্জ। এই ঢাকা সিটির মধ্যে এবং ঢাকা আউটসাইড অফ ঢাকা। তো এই কয়টা স্পটে তারা 30 জন নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। তো এডুকেশন চাইছে তারা এইচএসসি পাস তারা ইয়া চাইছে, এই আপনার শিক্ষাগত যোগ্যতা চাইছে। তো নতুন নতুন তাদের জব ডিসক্রিপশন হিসাবে দিচ্ছে নতুন নতুন ক্রেতা তৈরি করা, দৈনিক রুট প্ল্যান অনুযায়ী দোকান ও মেকানিক ভিজিট করা এবং অর্ডার সংগ্রহ করা, অর্ডার অনুযায়ী ক্রেতাকে সময়মতো পণ্য সরবরাহ নিশ্চিত করা, পেমেন্ট কালেকশন এবং পেমেন্ট ব্যাংক বা এটিএম বুথে জমা দেওয়া, মার্কেটিং যে কাজগুলা। তো এখানে যে এডিশনাল রিকোয়ারমেন্ট হিসেবে তারা যে দিচ্ছে, দেখেন বয়স 18 থেকে 30 বছর হতে হবে, যে কোনো প্রতিষ্ঠানে ভোগ্যপণ্য বাজারজাতকরণ ও ব্র্যান্ড প্রমোশন কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে।
ইন্ডাস্ট্রি ও বাজার সম্পর্কে ভালো ধারণা, অভিজ্ঞতা থাকতে হবে। সেলস টার্গেট অর্জনে ইতিবাচক ও সন্তোষজনক হতে হবে। প্রার্থীকে অবশ্যই স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারে সক্ষম হতে হবে। নিজস্ব স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। স্বপ্রণোদিত, সেলফ মুভমেন্ট, সক্রিয়, প্রোঅ্যাক্টিভ, স্বাধীনভাবে কাজ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই স্মার্ট হতে হবে। কথাবার্তা চটপটে, উপস্থাপনায় নেগোসিয়েশন দক্ষ হতে হবে। তাও সর্বোপরি কোম্পানির স্বার্থ রক্ষা করার জন্য ব্যবসায়ীগণের সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে তাদের সাথে ভালো ও দীর্ঘস্থায়ী সম্পর্ক অর্জনের সক্ষমতা থাকতে হবে। ডকুমেন্টেশন ও রিপোর্টিং এবং সেলস ফরকাস্টিং দক্ষতা থাকতে হবে। বাজারের পরিস্থিতির উপর ভিত্তি করে নতুন নতুন সেলস ও মার্কেটিং আইডিয়া বের করে তা ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানাতে হবে এবং তা উদ্ভাবনী দক্ষতা থাকতে হবে। তো এগুলো তারা দিয়েছে। তারপর তারা কম্পিটিশন, অর্থাৎ তারা রিকমেন্ডেশন বা বেনিফিট হিসাবে আপনাকে কী দিবে, তারা বেতন ধরতেছে হচ্ছে 12,000 টাকা এসএসসি পাশে, টিএডিএ হচ্ছে 100 প্লাস 100 প্রতি কর্মদিবসে, অর্থাৎ 200, টিএ 100 টাকা এবং ডিএ 100 টাকা, অর্থাৎ 200 টাকা। বেতন প্রতি বছর, বেতন বৃদ্ধি প্রতি বছর, উৎসব ভাতা বছরে 2টি, সেলস ও কালেকশনের উপর আকর্ষণীয় কমিশন দেওয়া হবে, সেলস টার্গেট ইনসেন্টিভ দেওয়া হবে, পদোন্নতির সময়ে সময়ে পদোন্নতি ব্যবস্থা রয়েছে। তো এই যোগ্যতাগুলো যদি আপনাদের থাকে, আপনার থাকে, তাহলে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন তাদের। হ্যাঁ, তাদের এই যে ওয়াক ইন ইন্টারভিউ, প্রার্থীকে শিক্ষাগত, এই যে এখানে দিয়েছে, প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সদ্য তোলা 2 কপি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ নিম্নলিখিত সশরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। সাক্ষাৎকারের সময় 22, 23, 24, 25, 22, 23, 24 মার্চ 2025 এবং 6, 7, 8, 10, 6, 7, 8, 12, 13, 15 এপ্রিল সকাল 10 ঘটিকা থেকে দুপুর 2টা পর্যন্ত। কোথায় যাবেন? সাক্ষাৎকারের সময় সেনা কল্যাণ ভবন, 14 তলা, 195, মতিঝিল বাণিজ্যিক এরিয়া, বাণিজ্যিক এলাকা 1000। তো এখানে তাদের সেনা কল্যাণ ভবনের 14 তলায় তাদের অফিস, বিশাল বড় তাদের অফিস, সেখানে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। এই যে এই ইয়াগুলা, এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি যদি চাকরি করতে ইচ্ছুক। তো মোটামুটি এই ছিল এই সিগমা অয়েল কোম্পানির অয়েল ইন্ডাস্ট্রিজের যে সরাসরি সাক্ষাৎকার এইচএসসি পাশের জুনিয়র সেলস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আপনারা যারা ইচ্ছুক চাকরি করতে, আপনারা ইচ্ছা করলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন আর সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এটা কিন্তু এই জব সার্কুলারটা বিডি জবসের হট জবে পেয়ে যাবেন। হ্যাঁ, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজেই আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো সকলে।